লাখো মুসল্লির অশ্রুসিক্ত চোখের জলে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখিরি মোনাজাত। আখিরি মোনাজাতের মাধ্যমেই আজ শেষ হতে যাচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। মোনাজাতে অংশ নিতে ভোর থেকেই টঙ্গীর দিকে যাচ্ছিলেন হাজার হাজার মুসল্লিরা। জানা গেছে, টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব এই ইজতেমা। গোটা বিশ্বর যে ইজতেমা হয় তার জন্য গর্বিত, সেই ইজতেমায় অনুষ্ঠিত হতে চলেছে ঢাকা তুরাগ নদীর তীরে। শুক্রবার 13 জানুয়ারি থেকে শুরু হয়েছে এই আয়োজন। রোববার আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা মূলত তাবলিগ জামাতের সঙ্গে যুক্ত মুসলিমদের একত্রিত হওয়ার একটি মাধ্যম। এখানে একত্রিত হয়ে তারা তাবলিগের গুরুত্বপূর্ণ মুরব্বী আলেমদের বিভিন্ন বয়ান এবং ধর্মীয় কথা শুনে থাকেন। প্রতিদিন ফজর নামাজের পর থেকে এশার নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলার উপর ঈমান দৃঢ় করা, ব্যক্তি জীবনে সব ক্ষেত্রে ইসলামকে কিভাবে ধারণ করা যায়, এখানে এই বিষয়েই আলোচনা করা হয় বলে জানিয়ে থাকেন সংশ্লিষ্টরা। তাবলিগ সংশ্লিষ্ট তারা বলেন, ইজতেমা মাঠে বয়ানের মাধ্যমে উদ্দেশ্য থাকে মূলত মানুষের মধ্যে ইমানি চেতনা বৃদ্ধি করা এবং দ্বীনের প্রচার প্রসারের ভাবনা তৈরি করা এবং তাদেরকে তাবলিগের নির্দিষ্ট সময় অর্থাৎ 40 দিন 4 মাসের জন্য বের হওয়ার জন্য উৎসাহিত করা। শুধুমাত্র সবাই যে বয়ান শোনার জন্যই যান বা সবাই তৈরি হয় তা না, পুরো ইজতেমার সময় জামাতে লোকজনকে বের করার জন্য আলাদা আলাদাভাবেও বিভিন্ন পদক্ষেপ দেওয়া হয়। বর্তমান সময় থেকে আরও 1450 বছর আগে সাধারণ মুসলমানদের ইমানের বিধান মানার প্রতি উদ্বুদ্ধ করতে গত শতকে 1924 সালে তাবলিগ জামাত প্রতিষ্ঠিত হয়। এর আরও পরে 1967 সালে শুরু হয় বিশ্ব ইজতেমা। তাই একে ইসলামের গুরুত্বপূর্ণ বিধান বা ফরজ কোনো বিধানের সঙ্গেও মেলানোর কোনো যৌক্তিকতা নেই।